দুই দিন আগে দেখেছি বাংলাদেশের মুন্সিগঞ্জে একটা হুজুর জানাজার নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেছে, তার পেছনে মানুষেরা দাঁড়িয়ে আছে, জানাজার সালাত শুরু হয়ে গেল। নামাজ পড়তে পড়তে প্রশাসনের কিছু লোকজন গিয়ে ইমামকে নামাজ পড়িত অবস্থায় ওখান থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। 90% মুসলমানের দেশে নামাজ পড়িয়ে তো কোনো মুসল্লিকে গ্রেপ্তার করা হবে এটা বিশ্বাস করতে লজ্জা হয়। আল্লাহর কোরআন বলেছেন ওমা নাজলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, ওরা তো সবচাইতে বড় জালেম যারা মানুষদেরকে আল্লাহর নাম নিতে বাধা দেয়, আল্লাহর জিকির করতে বাধা দেয়, নামাজের মধ্যে বাধা দেয়। তার মানে যারা নামাজে বাধা দেয় এরা জালেম। ফতুয়া কি আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহর? আরো জোরে বলেন কার? আমরা সুস্পষ্ট করে বলতে চাই, চাকুরি বাঁচানোর জন্য এমন কাজ করবেন না, মুসল্লিদের হামলা করবেন না, নামাজে বাধা দেবেন না, যার কারণে জালেম হয়ে মৃত্যুবরণ করতে হয়। আমার তো মনে বলে যারা নামাজ পড়িত অবস্থায় ইমামকে গ্রেপ্তার করেছে, মুসল্লিদের গ্রেপ্তার করেছে, এদের জানাজা ছাড়া কবর দেওয়া দরকার। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা আদায় করলাম কার? প্রশংসা পাওয়ার একমাত্র যোগ্য মালিক কে? ইবাদত করব কার? দাসত্ব করব কার? গোলামি করব কার? প্রশংসা করলাম কার? লাভ হলো কার? আল্লাহ। আপনাদের বগুড়া জেলার কোনো লোক যদি আল্লাহর প্রশংসা আদায় না করে, আল্লাহর কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে? আল্লাহর পাওয়ার কমে যাবে? তাহলে বলেন প্রশংসা আদায় করলে কার লাভ? আমাদের বলেন না, বলেন আমার লাভ। জোরে বলেন কার লাভ? আমরা নিজেরা নিজেদের লাভ চাই কি চাই না? খুশি হয়ে চিৎকার করে বলতেছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত হাজিরিন, যেহেতু আপনাদের আজকের এই প্রোগ্রামের বিষয়বস্তু নির্ধারিত, নির্দিষ্ট বিষয়ের ওপরেই আলোচনা হবে ইনশা। পবিত্র আশুরার গুরুত্ব তাৎপর্য শিক্ষা শীর্ষক আলোচনা সভা। আশুরা বলতে আমরা কি বুঝি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যেদিন আসমান জমিন গ্রহ পর্বত নক্ষত্র জ্যোতিষ্ক মণ্ডলী নিহারিকা সব কিছু সৃষ্টি করেছেন, সেদিন থেকে হিসাব গণনার জন্য আল্লাহ তাআলা 12টা মাস দান করেছেন। কয়টা মাস? এই 12 মাসের মধ্যে আল্লাহর কাছে সম্মানিত মাস হলো 4টি। জোরে বলেন কয়টি? মহরম, সফর, জিলকদ, মহরম, রজব, জিলকদ, জিলহজ। এই 4টি মাসের সম্মান আল্লাহর কাছে বেশি। আর এই মহরম মাসের 10 তারিখকে আমরা আশুরা কেন বলি? আরবিতে আশারা শব্দের অর্থ হলো 10। আশারা মানে কত?
যেহেতু মুহররম মাসের 10 তারিখের গুরুত্ব তাৎপর্য অত্যাধিক, এই জন্য ইসলামী শরীয়তের পরিভাষায় মুহররম মাসের 10 তারিখে আশুরা বলা হয়ে থাকে। কিন্তু বাংলাদেশের মুসলমান আমরা মনে করি আশুরা মানেই হলো কারবালা। আশুরা মানে কি? মানে আশুরার আলোচনা হবে, আশুরার জিয়ারত হবে, আর কারবালার আলোচনা হবে না, এটা হতে পারে না। আশুরা মানে কারবালা। অবশ্যই আশুরার সঙ্গে কারবালার ঘটনার সম্পৃক্ততা আছে, কিন্তু আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেন, পৃথিবীর শুরু থেকে শেষ করে শুরু করে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বড় বড় নবী রাসূলের যত গুরুত্বপূর্ণ ঘটনা, প্রত্যেকটি ঘটনা আল্লাহ তাআলা এই মুহররম মাসের 10 তারিখ আশুরার দিনে সংগঠিত করেছে। আর একটু জোরে বলেন। এমনকি পৃথিবীর সবচাইতে বড় স্বৈরাচার যার নাম হলো ফিরাউন। নাম কি? এই ফিরাউন যেদিন লোহিত সাগরে ডুবে মরেছিল, আর মুসা আলাইহিস সালাম বনি ইসরাইল সম্প্রদায়দেরকে নিয়ে লোহিত সাগর পার হয়ে উদ্ধার হয়েছিল, ওই দিনটা কোনো যেন তেন দিন ছিল না, ওই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল আশুরা কার পতনের দিন? ফিরাউনের পতনের দিন। জোরে বলেন, কার পতনের দিন? না না, আপনাকে ভয় করতেছেন? না, এটা কোরআনের বক্তব্য। ফিরাউন যেদিন পতন হয়েছিল এই দিন ছিল আশুরার দিন। শুধু ফিরাউন আর নমরুদ নয়, সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা যত বড় বড় বিজয় দান করেছিলেন, ওই দিনটা কোনো সাধারণ দিন ছিল না, ওই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন। আজকে আমরা বাংলাদেশের মধ্যে বসবাস করি, আমরা বলি 90% মুসলমানের দেশ, অথচ বাংলাদেশের বর্তমানে যে পরিবেশ চলতেছে, বুকে হাত দিয়ে কেউ সত্য করে বলতে পারবেন না যে বর্তমানে বাংলাদেশে খাঁটি ইমানদার 90% আছে, এটা বুকে হাত দিয়ে একজন বলতে পারবেন না।